সেদিন রাতটা অন্য সব রাতের মতোই ছিল, কিন্তু আমার জন্য সেটা ছিল জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত। আমি তখন একা থাকতাম একটা ছোট ফ্ল্যাটে, আর আমার জানালার ঠিক সামনে ছিল একটা পুরনো পরিত্যক্ত বাড়ি। সবাই বলতো ওখানে নাকি এক পরিবারের মৃত্যু হয়েছিল, তাই বাড়িটা অভিশপ্ত। আমি এসব বিশ্বাস করতাম না সেই রাত পর্যন্ত। রাত প্রায় 12টার দিকে আমি কাজ শেষে জানালার পাশে দাঁড়িয়েছিলাম। বাইরে ঠান্ডা হাওয়া চলছিল। হঠাৎ চোখে পড়ল, পরিত্যক্ত বাড়িটার দ্বিতীয় তলায় একটা ম্লান হলুদ আলো একদম আস্তে জ্বলে উঠল। প্রথমে ভেবেছিলাম কেউ ঢুকেছে। তারপরই আলোটা কাঁপতে লাগল, আর একটা ছায়া জানালার সামনে এসে থামল। আমি তাকিয়ে থাকতেই বুঝলাম, ওই জিনিসটা মানুষের মতো না। মাথা ছিল, কিন্তু শরীরটা যেন ঠিক জায়গায় বসছিল না, অদ্ভুতভাবে নড়ছিল। বুক ঠান্ডা হয়ে গেল। আমি তাড়াতাড়ি জানালা বন্ধ করলাম, কিন্তু তখনই মনে হলো জানালার কাঁচে বাইরে থেকে কেউ হাত বুলিয়ে যাচ্ছে। আমি লাইট অন করতেই লাইট দুবার টিমটিম করে নিভে গেল। ভয় পেয়ে ভাবলাম ঘুমিয়ে পড়ি, কিন্তু ঘুম এলো না। রাত 1টার দিকে হঠাৎ ডোরবেল বাজল, একদম ধীরে, টুন টুন। আমি অবাক হয়ে পিপহোল দিয়ে দেখলাম বাইরে কেউ নেই, করিডোর পুরো ফাঁকা। পিছন থেকে ক্ষীণ একটা ফিসফিসানি শুনলাম, যেন কেউ আমার নাম ডাকছে। গলা শুকিয়ে গেল। আমি দরজা খুললাম না। রান্নাঘর থেকে পানি আনতে যাচ্ছিলাম, তখনই ফোনে একটা নোটিফিকেশন, অচেনা নম্বর থেকে পাঠানো একটা ছবি, সরাসরি আমার ফ্ল্যাটের জানালার, আর জানালার নিচে দাঁড়িয়ে এক লম্বা ছায়া, যার মাথাই নেই। হাত কাঁপতে লাগল। এবার লাইট একদম নিভে গেল। টর্চ জ্বালাতে গিয়েও মনে হলো কেউ আমার পেছনে দাঁড়িয়ে আছে। আমার ঘরের ভেতর হঠাৎ একটা খুব নরম শব্দ, চড়ার চড়ার। আলমারির দরজা নিচে থেকেই খুলে যাচ্ছিল। আমি ধীরে ধীরে কাছে গেলাম। টর্চের আলো কাঁপছিল। আলমারিটা খুলতেই ভেতরে একটা পুরনো ছবি দেখলাম। ছবিটা আমার না, কিন্তু তাতে একটা পরিবার, মা, বাবা আর ছোট্ট একটা ছেলে। ছেলেটার মুখ কালো করে ঘষে মুছে দেওয়ার। আমি ছবিটা ছুঁতে এই ঘর জুড়ে ঠান্ডা হাওয়া বয়ে গেল। হঠাৎ দরজায় টোকা, টক টক টক।
আমি দরজার নিচে চোখ নামাতেই দেখলাম করিডোরে একটা ছায়া দাঁড়িয়ে আছে, আর তার ছায়া আমার ঘরের ভেতর পর্যন্ত লম্বা হয়ে ঢুকে এসেছে। ছায়াটা নড়ল খুব ধীরে, খুব অস্বাভাবিকভাবে। তার শরীর যেন ভাসছে, পা মাটিতে স্পর্শ করছে না। আমি পিছিয়ে যেতেই আলমারির ভেতরের ছবিটা হঠাৎ পড়ল মাটিতে, কাঁচ ছড়িয়ে গেল। আর ঠিক তখনই একটা ভয়ঙ্কর ফিসফিস, দেখেছ, তাই এবার তোমাকেও দেখতে হবে। আমি এক ইঞ্চিও নড়তে পারছিলাম না। লাইট আবার ঝলসে নিভে গেল। অন্ধকারের ভেতর ৫-৬টা ছায়া দাঁড়িয়েছিল, যেন তারা সবাই আমার চারদিকে ঘুরছে। টর্চ জ্বালাতেই দেখলাম ছবির সেই কালো মুখ ছেলেটা এবার আমার ঘরের মাঝখানে দাঁড়িয়েছে। তার চোখের জায়গায় শুধু অন্ধকারের ফাঁকা গর্ত। তার গলা থেকে ঠান্ডা বরফের মতো শব্দ এলো, আমরা ফিরতে চাই, কেউ দেখলে আমরা ফিরে আসি। ঠিক তখন বাতাস হঠাৎ ঝড়ের মতো বইতে লাগল। বই, চেয়ার, বিছানা সব ছিটকে উঠে দেয়ালে ধাক্কা খাচ্ছে। ঘর জুড়ে ছেঁড়া হাসি আর কান্নার মিশ্র শব্দ। আমি বিছানার মাথায় সেদিয়ে গেলাম, কিন্তু ছেলেটা হাত বাড়িয়ে আমার দিকে এগিয়ে আসছিল, ধীরে ধীরে, ভাসতে ভাসতে। আমি চোখ বন্ধই করে ফেলেছিলাম। কানে শুধু গর্জন, ফিসফিস আর ঠান্ডা নিঃশ্বাস। তারপর সব থেমে গেল, একদম চুপ। চোখ খুলে দেখি ভোর হয়ে গেছে, দরজা পুরো খোলা, জানালাও। আমার বন্ধুরা ঘরে ঢুকেছে, নাকি তারা নক করছিল, কিন্তু কেউ দরজা খুলছিল না। আমাকে মাটিতে অজ্ঞান অবস্থায় পায়। আমি শুধু বলেছিলাম, ওই বাড়িটার জানালাটা বন্ধ করে দাও, ওরা তাকিয়ে থাকে। পরে জানতে পারলাম সেই ছোট্ট ছেলেটা নাকি বছর আগে ওই বাড়িতেই মারা গিয়েছিল। আর প্রতিবেশীরা বলতো, যেদিন কেউ ওই জানালার আলো দেখে সেদিন একটা ছায়া তার পেছনে লেগে থাকে। আজও আমি জানালা খুলতে ভয় পাই, কারণ কখনো কখনো মনে হয় জানালার বাইরে কেউ দাঁড়িয়ে ধীরে ধীরে কাঁচে হাত বুলিয়ে বলছে, তুমি দেখেছিলে, আর আলো নিভলেই ওই ছায়া আবার ফিরে আসে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনার জীবনে ঘটে যাওয়া সত্য ঘটনা বা নিজের লেখা কোনো ভুতুড়ে গল্প আমাদের দিতে চাইলে ডেসক্রিপশানের কন্ট্যাক্ট নাম্বারে WhatsApp করুন। গল্পটি ভালো লাগলে আপনার গল্প নিয়েই আমরা পরের ভিডিও বানাবো।